একদিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান যেই খলিফা শাসন করে, ঘরের মধ্যে ঈদের কাপড় কিনবেন।
একদিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান যে খলিফা শাসন করে, ঘরের মধ্যে ঈদের কাপড় কিনবেন।
তখন ওনার স্ত্রী বলতেছে, তারা কি শপিং করে স্যার, আমরা কি করে দেখেন, আমাদের এত আছে তারপরও আমরা খুশি না, অথচ তারা কিভাবে ঈদ পালন করেছে।
তখন ওনার স্ত্রী বলতেছে, তারা কি শপিং করে স্যার, আমরা কি করে দেখেন, আমাদের এত আছে তারপর খুশি না, অথচ তারা কিভাবে ঈদ পালন করেছে।
আমরা তো দেখা যায় শেষের দশ দিন আসলে আল্লাহ রাসূল বেশি ইবাদত করতেন, রাসূল মেহনত করতেন আমল করার জন্য, যে রমজান চলে যাচ্ছে, বরকতময় মাস চলে যাচ্ছে, আমাকে বেশি বেশি আমল করতে হবে, লাইলাতুল কদর খুঁজতে হবে।
আমরা তো দেখা যায় শেষের দশ দিন আসলে আল্লাহ রাসূল বেশি ইবাদত করতেন, রাসূল মেহনত লেগে যেতেন আমল করার জন্য, যে রমজান চলে যাচ্ছে, বরকতময় মাস চলে যাচ্ছে, আমাকে বেশি বেশি আমল করতে হবে, লাইলাতুল কদর খুঁজতে হবে।
কিন্তু আমাদের অবস্থা, আমরা শেষে দশ দিনে গিয়া বেশিরভাগ শপিং করি।
কিন্তু আমাদের অবস্থা, আমরা শেষের দশ দিনে গিয়ে বেশিরভাগ শপিং করি।
শেষের দশ দিনে দেখা যায় রাস্তাঘাট আপনার বাজার হাট একদম ভরপুর, মহিলারা তো একবারে বেশি, মহিলারা বাজার হাটে ভরপুর।
শেষের দশ দিনে দেখা যায় রাস্তাঘাট আপনার বাজার হাট একদম ভরপুর, মহিলারা তো একবারে বেশি, মহিলারা বাজার হাটে ভরপুর।
শেষের দশ দিন রাসূল বেশি ইবাদত করছে, আর আমরা শেষের দশ দিন বেশি মার্কেট করি।
শেষের দশ দিন রাসূল বেশি ইবাদত করছে, আর আমরা শেষের দশ দিন বেশি মার্কেট করি।
এই হলো আমাদের হালত আর অবস্থা।
এই হলো আমাদের হালত আর অবস্থা।
অর্ধ জাহানের খলিফা তার সন্তানদেরকে জামা কিনে দিবেন, টাকা নাই।
অর্ধ জাহানের খলিফা তার সন্তানদেরকে জামা কিনে দিবেন, টাকা নাই।
স্ত্রী বলতেছে আমাদের জামা লাগবে না, কিছুই লাগবে তো সন্তানদের জন্য তো কিছু কিনে আনেন।
স্ত্রী বলতেছে আমাদের জামা লাগবে না, কিছু তো সন্তানদের জন্য তো কিছু কিনে আনেন।
খলিফাতুল মুসলিমিন বলেন, আমার কাছে তো টাকা নাই।
খলিফাতুল মুসলিমিন বলেন, আমার কাছে তো টাকা নাই।
মোহতারাম হাজিন, তারপর তিনি চিঠি লিখলেন অর্থমন্ত্রীর কাছে।
মুহতারাম হাজিরিন, তারপর তিনি চিঠি লিখলেন অর্থমন্ত্রীর কাছে।
চিঠি দেওয়ার পর বলছে, আমার এক মাসের বেতন অগ্রিম দাও।
চিঠি দেওয়ার পর বলছে, আমার এক মাসের বেতন অগ্রিম। আপনারা জানেন যারা দেশের প্রেসিডেন্ট তারাও রাষ্ট্র থেকে বেতন নেয়, আমাদের বেতন তারা নেয়।
যারা দেশের প্রেসিডেন্ট তারাও রাষ্ট্র থেকে বেতন নেয়, আমাদের বেতন তারা নেয়। যারা প্রধানমন্ত্রী আছে আমাদের বেতন নেয়, আমাদের ট্যাক্সের পয়সা নিয়ে তারা চলে।
যারা প্রধানমন্ত্রী আছে আমাদের বেতন নেয়, আমাদের ট্যাক্সের পয়সা নিয়ে তারা চলে।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি তারও একটা বেতন হয়, এমপি মন্ত্রীদেরকেও বেতন দেওয়া হয়।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি তারও একটা বেতন হয়, এমপি মন্ত্রীদেরকেও বেতন দেওয়া হয়।
খলিফাতুল মুসলিমিনও বেতন নিতেন, যেহেতু রাষ্ট্র পরিচালনা করতেন।
খলিফাতুল মুসলিমিনও বেতন নিতেন, যেহেতু রাষ্ট্র পরিচালনা করতেন।
উনি বলছেন আমার বেতনটা একটু অগ্রিম দিয়ে দাও এক মাসে।
উনি বলছেন আমার বেতনটা একটু অগ্রিম দিয়ে দাও এক মাসে।
তখন ওই সাহাবি কি জবাব দিচ্ছেন দেখেন, আল্লাহু আকবার।
তখন ওই সাহাবী কি জবাব দিচ্ছেন দেখেন, আল্লাহু আকবার।
নবীর এই সাহাবী বলেন, এ খলিফাতুল মুসলিমিন, আপনাকে এক মাসের অগ্রিম টাকা আমি দিব, কিন্তু আপনাকে এর বিনিময়ে গ্যারান্টি দিতে হবে আমি আপনি এক মাস জীবিত থাকবেন কিনা।
নবীর এই সাহাবী বলেন, এ খলিফাতুল মুসলিমিন, আপনাকে এক মাসের অগ্রিম টাকা আমি দিব, কিন্তু আপনাকে এর বিনিময়ে গ্যারান্টি দিতে হবে, আমি আপনি এক মাস জীবিত থাকবেন কিনা।
খলিফাতুল মুসলিমিনের কাছে যখন এই চিঠি চলে আসছে, খলিফাতুল মুসলিমিন কান্না করেন, আল্লাহর কাছে দোয়া করেন, সত্যিকারের একজন অর্থমন্ত্রী পাওয়া গেছে যার মাধ্যমে খেয়ানত হবে না, জনগণের সম্পদ লুণ্ঠন হবে না।
খলিফাতুল মুসলিমিনের কাছে যখন এই চিঠি চলে আসছে, খলিফাতুল মুসলিমিন কান্না করেন, আল্লাহর কাছে দোয়া করেন, সত্যিকারের একজন অর্থমন্ত্রী পাওয়া গেছে যার মাধ্যমে খেয়ানত হবে না, জনগণের সম্পদ লুণ্ঠন হবে না।
খলিফাতুল মুসলিমিন কান্না করতেছেন, সত্যিকারের একজন অর্থমন্ত্রী পাইছে যে আমার ওই টাকা দেয় না, কইছি এক মাস দিত, ওই বেড়ায় কইতেছে যুক্তি দেয় আপনি এক মাস জীবিত থাকবেন এটার গ্যারান্টি আগে দেন, তারপরে টাকা দিব।
খলিফাতুল মুসলিমিন কান্না করতেছেন, সত্যিকারের একজন অর্থমন্ত্রী পাইছে যে আমার ওই টাকা দেয় না, কইছে এক মাস দিত, ওই বেটা কইতেছে যুক্তি দেয়, আপনি এক মাস জীবিত থাকবেন এটার গ্যারান্টি আগে দেন, তারপরে টাকা দিব।
এই ছিল সাহাবীদের জিন্দেগি।
এই ছিল সাহাবীদের।